ম্যাম আসলে সেদিন গান গেয়েছিল।
আমি আমি
সেদিন কে গান গেয়েছিল? মা সরস্বতীর অধিষ্ঠান কার কণ্ঠে?
আমার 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 গলায়। আমি বলছি, আপনি কেন বিশ্বাস করছেন না বলুন তো?
না না না, সে তুমি হতেই পারো না। তুমি যদি সে না হও তাহলে সে কে? তাকে যে আমার খুব দরকার। দ্রোণ, তুমি জানো সেদিন হাসপাতালে কে ওই স্বর্গীয় গান গেয়েছিল? তুমি বলতে পারবে দ্রোণ, সে কে?
ম্যাম আসলে সেদিন গান গেয়েছিল।
আমি আমি আমি।
তুমি কে? আবার একটা ঠগ? না না, আমি কাউকে বিশ্বাস করব না। আমার সেদিনের অসুস্থতার সুযোগ নিয়ে আমাকে ঠকানো হয়েছিল, আর সেই মিথ্যে আজ ধরা পড়েছে। আমি আর কাউকে বিশ্বাস করব না। পারবে না তুমি আমায় ঠকাতে।
না ম্যাম, ওর নাম চিন্ময়ী, চিনি। ও আপনাকে ঠকাচ্ছে না। ওই হসপিটালে গান গেয়েছিল, আমাকে আর আপনাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিল।
তুমি কি করে জানলে?
কারুর কথায় বিশ্বাস অবিশ্বাসের কি আছে অসিতা ম্যাডাম? আপনি নিজে আমার গান শুনুন, নিজে গান শুনে বিচার করে নিন সত্যি আর মিথ্যের।
বেশ, আমি তোমায় গান গাওয়ার সুযোগ দিচ্ছি, কিন্তু যদি বুঝতে পারি তুমিও মিথ্যেবাদী, ঠগ, তাহলে এটা জেনে রেখো, তাহলে সারা জীবন তোমার গান যাতে মানুষের কাছে না পৌঁছয় তার দায়িত্ব আমি নেব। যাও মঞ্চে।
নীলমাধব, আমায় শক্তি দিও ঠাকুর, শক্তি দিও।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।